পরিবারে বিয়ে হয়েছে, বিয়ের অনুষ্ঠানে যে একটি ঘটনা ঘটেছে, এই ঘটনাটি সারা বিশ্বের মুসলমানদের জন্য একটা শিক্ষা রেখে গেছে। আপনি বলবেন যে লন্ডনের মুসলিমের বিয়ের ঘটনা এখানে বলার দরকারটা কি? কিছু কিছু ঘটনা আছে বিশ্ব বিবেককে উন্মুক্ত করে দেয়, কিছু ঘটনা আছে, গল্প আছে আপনার আশপাশে যেগুলো ঘটেছে, এগুলো মানুষের বন্ধ চোখেও উন্মুক্ত করে দেয়। এমন একটি ঘটনা আমি পড়লাম, পড়ার পরে মনে করেছি আপনাদের সামনে এটা পেশ করা প্রয়োজন। ঘটনাটি কী ছিল সংক্ষেপে বলে তারপরে শিক্ষাটা আমরা আলোচনা করব। লন্ডনে বিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে, ছেলে এবং মেয়ে দুজনই আছে, ছেলে পক্ষের আত্মীয় স্বজন আছে, মেয়ে পক্ষের আত্মীয় স্বজন আছে। বিয়ে সম্পাদন হয়ে গেছে, হওয়ার পরে চকলেট বা মিষ্টি জাতীয় একটা জিনিস মেয়েটার মুখে তুলে দিচ্ছিল কে? বর। তো ওই মিষ্টি জাতীয় বস্তুটা মুখ থেকে পড়ে মেয়ের কাপড়ের ওপরে পড়ে কাপড়টা একটু দাগ পড়ে গেছে। বিয়ের অনুষ্ঠানের এই সময় যখন দাগ পড়ে গেছে, মেয়ে উত্তেজিত হয়ে গেছে। আমাদের সমাজে কিছু মেয়ে এবং পুরুষ, মানে মেয়েও আছে পুরুষও আছে, মহিলাও আছে পুরুষও আছে, যারা পারিবারিক এই বন্ধনটাকে জাস্ট একটা সিস্টেম মনে করে, এটাকে দায়িত্ববোধ মনে করে না। সবসময় একটা বিষয় খেয়াল করে দেখবেন, কি হনুরে মনু, আমি মাস্টার্স পাস, আমি এমফিল করেছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তুমি ঢাকা কলেজের ছাত্রী, এরকম একটা ভাব কিন্তু কাজ করে। আরে তুমি তো ইডেনে পড়ছো, আমি বুয়েটের ছাত্র, কি মনে করো আমারে? একটা আমিত্বের ভাব আসে। যখন মিষ্টির টুকরাটাই কাপড়ে পড়েছে, মেয়ে ওই আসরেই জামাইকে বলতেছে, সত্য ঘটনা, তোমার সরি বলতে হবে। তো ছেলে কানে কানে বলছে সরি আর হবে না। দেখেন এখনো বাসরই হয় নাই, বিয়ের আয়োজনের আয়োজন স্থলেই কিন্তু বসে ঘটনা ঘটতেছে। একবার সরি বলছে, কয় না তিনবার বলতে হবে, তিনবার সরি বলছে। কয় না সমস্ত মানুষের সামনে তিনবার তোমার সরি বলতে হবে, না হলে কিন্তু আমি ছাড়তেছি না। কে বলতেছে? বউ বলতেছে, নতুন বউ। ভদ্রলোক এবার মাইক নিয়ে সরি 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 তিনবার বলেছে। বলার পরে বলতেছে আমার আরেকটু কথা আছে। কয় কি কথা? কয় এক তালাক, দুই তালাক, তিন তালাক, একেবারে বাইন তালাক। কারণ কি, সামান্য একটু মিষ্টির টুকরা কাপড়ে লেগে গেছে, সেই জন্য যদি তারে উন্মুক্ত এই ময়দানে মজলিসে বসে আমারে তিনবার সরি বলতে হয়, ষাট বছরের জীবন এর সাথে কেমনে কাটাবো? তাহলে তো সরি সরি জিকির প্রতিদিন করে বউয়ের পাও ধরে বসে থাকতে হবে। লজিক আছে। তিনবার সরি বলে তিন তালাক দিয়ে বাইন তালাক, স্থায়ী তালাক, এর সাথে আর সংসার করা যাবে না। শিক্ষাটা কি এবার? শিক্ষাটা হলো শুধু নারীর ক্ষেত্রে না, পুরুষের ক্ষেত্রে এমনটা হয়ে থাকে। বউ সামান্য একটু ভুল করেছে, নিজে ভুল করতেছে, নিজের লুঙ্গির নিচে নাপাকির অভাব নাই, কিন্তু বউ একটু ভুল করেছে সহ্য করতে পারে না। তুই এটা করলি কেন? জবাব দিতে হবে। কেন জবাব দিতে হবে। বাইরে যখন বন্ধুদের সাথে আড্ডাবাজি করে মুখ দিয়ে রসগোল্লা ছুটে, আর ঘরের মধ্যে যখন ঢুকে বউয়ের সামনে দারোগার মতো আচরণ করে, কিছু খাটাস আছে সমাজের মধ্যে, খেয়াল করে দেখেন।
আমি যে কথাটি বলতে যাচ্ছি, মানার মানসিকতা তৈরি করেন। স্বামী এবং স্ত্রী যখন বিবাহ বন্ধনে আপনারা আবদ্ধ হবেন, আবদ্ধ হওয়ার পরে ভুলে যান আপনি কি। আপনি রাষ্ট্রপতি হতে পারেন বাংলাদেশের, আপনি ইন্ডিয়ার রাষ্ট্রপতি হতে পারেন, রাষ্ট্রপতিগিরি চলবে আপনার অফিসে, আপনার ভবনে। বউয়ের কাছে আপনি রাষ্ট্রপতি না, বউয়ের কাছে জাস্ট আপনি একজন স্বামী। অনেক সময় মেয়েরা বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে, বড় ডাক্তার হয়েছে, অথবা বড় কোনো শিক্ষালয়ে বড় শিক্ষক হয়ে গেছে। কি দাঁড়ায়? দাঁড়াই হচ্ছে এটা, জামাই ধরেন কোনো কারণে তার মতো একটা বড় পজিশনে চাকরি পায় নাই, এই জামাইকে বেল দিতে চায় না, পাত্তা দিতে চায় না। আরে বাংলাদেশে এমন ঘটনাও তো আমরা দেখতেছি, অসুস্থ হচ্ছে, ঘরের জামাই জানে না, অফিসের বস সবার আগে জানে। এমন ঘটনাও তো ঘটতেছে। ঘরের জামাই জানে না, জানে অফিসের বস। তার মানে কি, ডাল মে কুছ কালা হ্যায়। কথা সত্য, মতলব খারাপ। তোমার বুকে ব্যথা তোমার জামাই জানে না, তোমার বুকে ব্যথা প্রতিবেশী জানে, তোমার বুকে ব্যথা তোমার ক্লাসমেট জানে, তোমার বুকে ব্যথা আরেকজন মানুষ দুঃসম্পর্কের তোমার কাজিন জানে। খবরদার, খবরদার, এই সমস্ত জিনিস করা যাবে না। স্বামী অসুস্থ, বউ জানে না, জানে তার গার্লফ্রেন্ড, বউ জানে না, তারা জানে আগের ক্লাসমেট। কেমন হয়? সম্পূর্ণরূপে ইসলাম এগুলোকে নিষেধ করেছে, হারাম করেছে। প্রিয় ভাইরা আমার, যে কথাটি বলতে চাচ্ছি, স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে জান্নাতি একটা সম্পর্ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে বলেছে, ফাকুলু মিনহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে খাইতে বলছেন, এবং ওয়াসকুন ফিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা সেখানে বসবাস করো। এখন বসবাস কিসের? শান্তিতে বসবাস করো। কোথায়? জান্নাতের মধ্যে। পুরো আয়াতটা আমার এখন খেয়াল আসছে না, কিন্তু এই যে স্বামী স্ত্রীর বন্ধন বা ভালোবাসা, মমতা, মমত্ববোধ, এটা তো জান্নাতি একটা পরিবেশ তৈরি করবে ঘরের মধ্যে, জান্নাতি একটা আবহ তৈরি করবে। কিন্তু ঘরের মধ্যে জামাই বউয়ের সম্পর্কটা যদি জাহান্নামের মতো হয় এবং জামাই বউ যদি একে অপরকে মানতে না পারে, মানার মাদ্দা যদি তৈরি না হয়, সেই পরিবারের মধ্যে, সেই ফ্যামিলির মধ্যে কখনো শান্তি আসতে পারে না। এই জন্য আগে মানার মাদ্দাটা তৈরি করেন। আপনি মানতে পারছেন কিনা, একে অপরকে আপনি প্রাধান্য দিতে পারছেন কিনা, স্ত্রীকে স্ত্রী হিসেবে মূল্যায়ন করতে পারবেন কিনা, স্বামীকে স্বামী হিসেবে মূল্যায়ন করতে পারবেন কিনা, আগে এগুলো আপনি ফাইন্ড আউট করেন যে আসলে পারবেন কিনা। যদি পারেন তখন আপনি বিয়ে শাদী করেন। আপনি মানসিকভাবে এখনও প্রস্তুতি নিতে পারলেন না, হুট করে আপনি বিয়ে করে ফেলতেছেন, পরে বউকে ভাল লাগে না, আরেকজনের বউরে খুব সুন্দর লাগে, বিয়ের অনুষ্ঠানে নিজের বউয়ের দিকে তাকায় না, আরেকজনের বউয়ের দিকে তাকায় থাকে। এ সমস্ত কাজ করা যাবে না, ইসলাম নিষেধ করেছে, এগুলো হারাম। মনে রাখবেন, ফাল আইনান জেনা হুমান নাযার, চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে খারাপ কিছু দেখা। সুতরাং লন্ডনের এই বিয়ের ঘটনা এবং আমাদের আশপাশের এই ঘটনাগুলো অনেক সময় আমাদের চোখকে উন্মুক্ত করে, আমাদের হৃদয়ের জগৎটাকে উন্মুক্ত করে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।